মহানবী সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম কবুতরকে কেন শয়তান বলেছিলেন আবু দাউদ শরীফের চার হাজার নম্বর হাদিসে রাসুল সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম কবুতরকে একটি বিশেষ প্রেক্ষাপটে শয়তান হিসাবে উল্লেখ করেছেন কিন্তু আমরা অনেকেই জানি না আল্লাহর রাসুল ঠিক কী কারণে কবুতরকে শয়তান বলেছিলেন কবুতর অত্যন্ত আকর্ষণীয় এবং সুন্দর একটি পাখি যা সকলেরই পছন্দ তাই এই পাখি অধিকাংশ ঘরে পালিত হয় ঘর ছাড়াও এই পাখিটি বিভিন্ন মাজার এমনকি মক্কা মদিনায়ও প্রচুর পরিমাণে দেখা যায় তবে মক্কা মদিনায় মানুষ কবুতরকে খুব বেশি খাবার দেয় তাই সেখানে দিন দিন কবুতরের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে প্রিয় দর্শক ভিডিওর মূল বিষয়বস্তু বর্ণনা করার পূর্বে আপনাদের একটি ঘটনা জানাতে চাই কবুতরের ব্যাপারে হজরত নূহ আলাহি সালামের প্লাবনের সময় যদি পাহাড়ে নৌকা থামার পর হযরত নূহ সালাম ও পৃথিবীতে অবশিষ্ট থাকা মানবজাতির একাংশ ভূমিতে বসবাসের জন্য প্রস্তুত হলেন আশপাশের অবস্থা পর্যবেক্ষণ করে আসার জন্য নুহ সালাম একটি কাক পাঠালেন অতঃপর কাকটি উড়ে গিয়ে একটি ক্ষেতের সন্ধান পেয়ে সেখানে থেকে গেল আর ফিরে এলো না কাক আসতে দেরি হচ্ছে দেখে হযরত নূহ সালাম একটি কবুতরকে পাঠালেন অবস্থা দেখে আসার জন্য যে এখন পৃথিবীতে বসবাস করা যাবে কিনা মহাপ্লাবন শেষ হয়েছে কিনা তারপর সে কবুতর উড়ে গেল এবং কিছুক্ষণ পর একটি জলপাইয়ের পাতা ঠোঁটে নিয়ে ফিরে এল কবুতরের পায়ে কাদা লেগে আছে দেখে হজরত নুহ আলাহি সালাম এবং পৃথিবীতে অবশিষ্ট থাকা নৌকার আরোহীরা বুঝতে পারলেন পৃথিবী এখন বসবাসের উপযোগী হয়েছে কবুতরের এই কাজের জন্য হজরত নুহ আল্লাহি সালাম কবুতরের জন্য দোয়া করেছিলেন ফলে কবুতর মানুষের সঙ্গে সহজেই পোষ মানা একটি প্রাণী হয়ে গেল এছাড়াও কবুতর শান্তিপ্রিয় একটি প্রাণী আর নুহ নূহ সালাম দায়িত্বহীনতার কারণে কাকের উপর অসন্তুষ্ট হলেন বদ দোয়া দিলেন ফলে কাক মানুষকে বেশি ভয় পায় সুনানে ইবনে মাজাহর দুই হাজার নয় শত সাতচল্লিশ হাদিসে উল্লেখ আছে সাইবার কন্যা সাফিয়া রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত তিনি বলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের বছর যখন নিশ্চিত নিরাপদ হলেন তখন তিনি তার উটে আরোহণ করে বাইতুল্লাহ তা অফ করেন এবং নিজের হাতের লাঠির সাহায্যে সোজা হয়ে হাজরে আসওয়াদকে চুমু দেন অতঃপর তিনি কাবার অভ্যন্তরে প্রবেশ করেন এবং সেখানে কাঠের তৈরি একটি কবুতর দেখতে পান অতপর তিনি তা ভেঙে ফেলেন তারপর তিনি কাবার দরজায় দাঁড়িয়ে তা বাইরে নিক্ষেপ করেন হযরত সাফিয়া বলেন আমি নিজেই তা দেখেছিলাম সুতরাং বোঝা যায় কবুতরের মূর্তি যদিও বা সেটি কাঠের অথবা মাটির হোক যে কোনো প্রাণীর মূর্তি ইসলাম সমর্থন করে না সেটা কবুতর হোক বা যাই হোক ঘরের কোনো প্রাণীর মূর্তি রাখলে ফেরেশতারা তারা প্রবেশ করে না এমন কি কোনো প্রাণীর ছবিও রাখা না যায় যেহেতু কবুতর পোষ মানে যেহেতু অসংখ্য মানুষ এই কবুতর লালন পালন করে এতে শরীয়তে কোনো বাধা নেই অধিকাংশ আলেমের মতে কবুতর পালন করা এবং এর মাংস ভক্ষণ করা শরীয়তে সম্পূর্ণরূপে জায়েজ কিন্তু আবু দাউদ শরীফের চার হাজার নয় চল্লিশ নম্বর হাদিসে রাসুল সাল্লাল্লাহ আলাহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে কবুতর এর পিছনে দৌড়াতে দেখলেন এবং এই খেলায় মগ্ন হয়ে নামাজের ব্যাপারে তাকে উদাসীন হতে দেখলেন তখন রাসুল সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম বললেন এক শয়তান আরেক শয়তানের পিছনে ছুটছে অর্থাৎ কবুতরের পেছনে যে ছুটছে সেও শয়তানের প্ররোচনায় প্ররোচিত হয়েছে হাদিসটিতে রাসুল সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম এর বক্তব্য অনুযায়ী কবুতরকেও শয়তান বলা হয়েছে ওই বিশেষ প্রেক্ষাপটে এ হাদিসটি শুনে যারা কবুতর লালন পালন করেন তাদের মন খারাপ হওয়ার কোনো কারণ নেই এই হাদিসে শুধুমাত্র কবুতর দিয়ে খেল তামাশায় লিপ্ত হওয়াটাকে শয়তানি কর্মকাণ্ড বলা হয়েছে কিন্তু আপনি কবুতর লালন পালন করে যদি অর্থনৈতিকভাবে লাভবান হতে চান অথবা আপনি কবুতরের মাংস পছন্দ করেন তাহলে এটি পালন করতে কোনো বাধা নেই শুধু কবুতরের পিছনে আপনার মূল্যবান সময় নষ্ট করে নামাজ কালাম জিকির ভুলে যাওয়া যাবে না এছাড়াও কবুতরের মাধ্যমে জুয়া লটারি ও বিভিন্ন ধরনের হারাম কার্যক্রম পরিচালিত হতো তৎকালীন আয়ামে জাহেলিয়াতের যুগেও তাই রাসুল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তৎকালীন সময়ের মানুষ যারা কবুতর নিয়ে এই জাতীয় লটারি এবং জুয়া খেলত তাদের এই কর্মকাণ্ডকে শয়তানি কর্মকাণ্ড বলেছেন আল্লাহ আমাদের সঠিক বুঝদান করুন আমি